নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। এমন কিছু উপকারী tips থাকে যে টিপসগুলো আমরা যদি অ্যাপ্লাই করে চলি না, তাহলে কিন্তু আমাদের সংসারের খরচাটা কিছুটা হলেও আমরা নিজেরাই কম করতে পারি। চলুন তাহলে বন্ধুরা টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা অনেক সময় রুটি বেলতে গেলে দেখা যায় রুটিটা বারবার বেলন চাকিতে কিন্তু আটকে যায়, এমনকি ঠিকঠাক মতো আমরা গোল বেলতে পারি না, রুটিটা না গোল ঘোরে না। আর এইভাবে রুটি যদি বেলি বারবার আমাদের রুটিটাকে ঠিক করতে লাগে, রুটিটা ছিঁড়ে যায়। তাই ছোট্ট একটি tips অ্যাপ্লাই করতে হবে বন্ধুরা। এরকম সমস্যা হলে রুটির যে বেলন চাকিটা আছে না, সেটাকে আপনারা কি করবেন, গ্যাসের ওপরে এইভাবে হালকা করে একটু ধরবেন। এইভাবে গ্যাসের ওপরে বেলন আর চাকিটাকে হালকা করে ধরলে অনেক সময় বর্ষাকালে দেখা যায় বেলন চাকিতে ভেজা ভাব চলে আসে, বা আমরা জল দিয়ে ধুলে বেলন চাকিটা ভেজা থাকে, সেই অবস্থায় রুটি তৈরি করলেও কিন্তু এই সমস্যাটি হয়। এইভাবে একটু গ্যাসের ওপর আগুনে ধরলেই বেলন চাকিটা না, কাঠের বেলন চাকি একেবারে শুকনো হয়ে যাবে। তারপর দেখুন বন্ধুরা, আমি আপনাদের রুটি বেলেও দেখাবো। এবার কিন্তু আর রুটিটা আমাদের কোনোভাবেই বেলন চাকিতে আটকে যাবে না, পারফেক্ট গোল তৈরি হবে। এমনকি আমরা রুটিটা যখন বেলবো গোল ঘুরতে থাকবে রুটিটা। ভালো লাগলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে সবজিগুলো হয়, ধরুন কাঁকরোল, উচ্ছে, এই ধরনের সবজিগুলো যখন আমরা ভাজা রান্না করি না, এর যে বীজটা, এটা কিন্তু শক্ত বীজ, কখনোই খাওয়া উচিত নয়, হজম হতে সময় লাগে, এমনকি পেট ব্যথা করে, যাদের কিডনির সমস্যা তাদের সমস্যা হয় আরও বেশি। তাই একটি পাত্র নিয়ে নেবেন, পাত্র নিয়ে এইভাবে একটু ঝাঁকিয়ে নেবেন, ঢেকে একটি বাটিতে নিয়ে দেখবেন আপনাদের একটি একটি করে কিন্তু আর বীজ আলাদা করতে হবে না। দেখুন আমি এই কাঁকরোলের বাটিটা নিয়ে একটু ঢাক ঢাকনা দিয়ে ঝাঁকিয়ে নিয়েছি, আর বীজগুলো দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু বন্ধুরা আলাদা হয়ে গেছে, যে বীজগুলো একটু শক্ত ছিল। তাই ভালো লেগে থাকলে বন্ধুরা অ্যাপ্লাই করে দেখবেন, আপনাদের কিন্তু ঘন্টা ধরে আর কাঁকরোলের বীজ এইভাবে বেছে আলাদা করতে হবে না। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি বন্ধুরা দেখে নিই। অনেক সময় আমরা যখন গ্যাসে রান্না করি দেখা যায় গ্যাসের বার্নারের সাইড দিয়ে এইভাবে আগুন বের হতে থাকে। আমরা হয়তো জিনিসটা অতটা গুরুত্ব দিই না, কিন্তু প্রত্যেক দিন যদি আগুন বের হয় এতে কিন্তু গ্যাসের বন্ধুরা অনেকটাই অপচয় হয়। তাই ঘরোয়া উপায়ে আমরা এটাকে ঠিক করতে পারি। সবার প্রথমে এটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছিলাম গ্যাসের বার্নারটাকে। তারপর দেখুন আমাদের কি করতে হবে, অনেক দিন ব্যবহার করলে না গ্যাসের বার্নারটা ক্ষয় হয়ে যায়, যার কারণে গ্যাসটা লিক হতে থাকে। সামান্য পরিমাণ নিয়ে নিতে হবে এখানে সাদা কালারের টুথপেস্ট। টুথপেস্ট বার্নারটার এইভাবে চারপাশে আমাদের একটু লাগিয়ে দিতে হবে। লক্ষ্য রাখতে হবে ছিদ্রের মধ্যে যাতে না লাগে, তাহলে কিন্তু ছিদ্র বন্ধ হয়ে যাবে।
এইভাবে লাগিয়ে এবার আমি গ্যাসের সঙ্গে সেট করে আগুন জ্বালিয়েও আপনাদের দেখাচ্ছি। দেখুন এখন কিন্তু আর সাইড থেকে কোনো রকম বন্ধুরা আগুন আমাদের বের হচ্ছে না। গ্যাসের অপচয়টা আমরা নিজেরাই কিন্তু বন্ধ করতে পারলাম। পরের যে টিপসটি, এই ধরনের রেজার কম বেশি আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় এখানে সেখানে রেখে দিলে বাচ্চারা, ছোট বাচ্চা যাদের আছে ধরে, তাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, বা আমরা কোথাও যদি নিয়ে যাই ব্যাগে করে নিয়ে গেলে ব্যাগে থাকা অন্যান্য জিনিসও কিন্তু বন্ধুরা আমাদের নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই ধরনের যে ক্লিপগুলো থাকে না, ক্লিপের মধ্যে দেখুন রেজারের কাটার অংশটাকে ঢুকিয়ে দেব। তারপর যদি আমরা ঘরেও রেখে দিই তাহলেও কিন্তু বাচ্চা কাচ্চারা হাত দিলে হাত কাটবে না, ব্যাগে নিয়ে যেতেও সুবিধা হবে। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের যে জুতোগুলো থাকে না, কেস জুতোগুলো দেখা যায় বাচ্চারা এক থেকে দুদিন পরলেই জুতোগুলো কালো হয়ে যায়, নোংরা হয়ে যায়। আর এই জুতোর বিটটা যদি এরকম নোংরা থাকে দেখতে কতটা বাজে লাগে দেখুন। আর রোজ রোজ জুতোগুলো যদি আমরা ধুয়ে দিই, জুতোগুলো কিন্তু বেশি দিন টেকসই হয় না, খুব অল্প দিনেই নষ্ট হয়ে যায়। তাই কোনো রকম জল দিয়ে জুতোটা না ধুয়ে আমরা কিন্তু পরিষ্কার করে নিতে পারি। এখানে একটি পুরনো আমি ব্রাশ নিয়ে নিয়েছি, টুথব্রাশে সামান্য সাদা কালারের টুথপেস্ট নিয়ে নিলাম। ব্রাশটাকে একটু ভিজিয়ে নিয়েছি। এবার কি করব, জুতোর যে নিচের বিটটা আছে এই বিটটাকে এইভাবে আমি খুব ভালো করে একটু ডলে নেব। অনেক সময় ডলার প্রয়োজন নেই বন্ধুরা, কয়েক সেকেন্ড যদি এইভাবে একটু ডলে নেন দেখবেন যত নোংরাই থাকুক না কেন পুরো পরিষ্কার হয়ে যাবে, সাদা ধবধবে হয়ে যাবে। এবার আমি একটি ভেজা কাপড় দিয়ে খুব ভালো করে দেখুন মুছে নিচ্ছি। কোনো রকম জল দিয়ে ধোয়ার প্রয়োজনই পড়বে না, জুতোটা কিন্তু আমাদের পরিষ্কার হয়ে যাবে। দেখুন আর একটু নোংরা রয়েছে, এর জন্য আমি আবার একটু ডলে নিচ্ছি। তারপর শুকনো একটি কাপড় দিয়ে আমি মুছে নিলাম। দেখুন দুটো জুতো আমি পাশাপাশি রেখে পার্থক্যটা আপনাদের দেখাচ্ছি। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করে দেখবেন আপনারাও। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণ দেখুন নিয়ে নিয়েছি আটা। তারপর দুটো ন্যাপথলিন নিয়েছি, ন্যাপথলিনটাকে অবশ্যই গুঁড়ো করে এর মধ্যে আমি দিয়ে দেব। তিনটে উপকরণ সামান্য পরিমাণ একটু জল দিয়ে আমাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমরা যেরকমভাবে রুটির আটা মাখি না সেরকমভাবেই একটি ডো তৈরি করে নিতে হবে। খুব একটা শক্তও না, আবার খুব একটা টাইটও না। দেখুন এবার আমাদের খুব ভালো করে মেশানোর পর ছোট ছোট করে না বল মতো করে অনেকগুলো গুলি তৈরি করে নিতে হবে। এই যে বল বা গুলিগুলো তৈরি করলাম ন্যাপথলিনের গুঁড়ো, আটা আর লঙ্কার গুঁড়ো দিয়ে, এগুলোকে আমরা কোথায় কি কাজে বন্ধুরা ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যেখানে গ্যাসের সিলিন্ডার রেখে দিই না সেই জায়গাটা অন্ধকার থাকে, দেখা যায় আরশোলা, ইঁদুর, টিকটিকির উৎপাত কিন্তু সেখানে খুবই বেশি থাকে। এটা দিনের বেলাতেও ঘোরাঘুরি করতে থাকে। তাই গ্যাসের সিলিন্ডার যে ছিদ্রগুলো থাকে না নিচের দিকটায়, এই ছিদ্রর মধ্যেই কিন্তু আরশোলারা বাসা তৈরি করে। তাই এই জায়গাটায় যদি এই একটি গুলি দিয়ে দিতে পারি একটি দুটি করে, তাহলে কিন্তু এর যে গন্ধটা, সেই গন্ধের কারণে কিন্তু আরশোলা আসবে না। এমনকি ইঁদুরও যদি রান্নাঘরে আসে, এই মিশ্রণটা যদি একবার খেয়ে নেয় ইঁদুর কিন্তু মারা যাবে। আর আপনারা চাইলে রান্নাঘরের আনাচে কানাচে বা মিট কেসের নিচের দিকে দিয়ে রাখতে পারেন। রান্নাঘর থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন, ইঁদুর আরশোলা টিকটিকি মুক্ত। পরের যে টিপসটি শেয়ার করবো, এখানে একটি পুরনো আমি মোজা নিয়ে নিয়েছি। মোজাটাকে জলের সাহায্যে ভিজিয়ে নিলাম। এবার আমি নিয়ে নিয়েছি একটি হ্যাঙ্গার। হ্যাঙ্গারের মধ্যে মোজাটাকে পরিয়ে নিচ্ছি। হ্যাঙ্গারের মধ্যে পরালে কি হবে, মোজাটা খুলবে না, তাই মোজা নিলেই সুবিধা। আপনারা চাইলে কাপড়ও নিতে পারেন। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক ফার্নিচার থাকে যেখানে আমাদের হাত ঢুকতে চায় না, এমনকি সেই জায়গাটা মোছাও হয় না, পরিষ্কার করাও খুবই মুশকিল হয়ে পড়ে। তাই আমরা সপ্তাহে দু তিন দিন যদি এইভাবে একটি মোজা, একটা হ্যাঙ্গারের মধ্যে মোজা ঢুকে এইভাবে মুছে নিই, তাহলে কিন্তু আমাদের ঘরদোর পরিষ্কার থাকবে, সেখানে মাকড়সার জাল হতে পারবে না, এমনকি আরশোলা টিকটিকিরাও বাসা করতে পারবে না, এমনকি ওই জায়গাটা মুছতেও আমাদের কতটা সুবিধা হবে। আর দেখেই বুঝতে পারছেন কি পরিমাণে ওখানে নোংরা ছিল। পরের যে টিপসটি শেয়ার করবো রুটি নিয়ে। রুটি যখন আমরা তাওয়াতে বন্ধুরা করি, অনেক সময় দেখা যায় রুটিটা যখন ওল্টাতে যায় রুটিটা ঠিকঠাক মতো ওল্টানো যায় না। অনেক সময় তাওয়াটা হয়তো ঠিকঠাক মতো গরম হয় না। এই সমস্যা যদি হয় রুটিটা ঠিকঠাক মতো ভাজা হয় না, ফোলে না, আর এরকম রুটি তো কাউকে দেওয়া যায় না, তাই না বলুন? তা এরকম সমস্যা যদি আপনাদের ক্ষেত্রেও হয়, সঙ্গে সঙ্গে কিছুটা পরিমাণ নুন দিয়ে দেবেন। একটি কাপড় দিয়ে তাওয়াতে খুব ভালো করে আপনারা এইভাবে নুনটাকে ডলে নেবেন। আর এইভাবে যদি একটু নুন দিয়ে ডলে নেন, গ্যাসটা বন্ধ করবেন না, গ্যাসটা ই করা অবস্থায় তারপর নুনটাকে আপনারা ফেলে দেবেন। তারপর আপনারা রুটি করবেন। দেখবেন দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা রুটিটা এইভাবে গোল ঘোরাবেন, খুব সুন্দর গোল ঘুরবে। আপনারা চাইলে সঙ্গে সঙ্গে ওলট পালট করে নিতে পারেন রুটিটা, তাও কিন্তু আপনাদের তাওয়াতে রুটিটা কখনোই লেগে যাবে না। আর এইভাবে যদি আপনারা রুটি তৈরি করেন, রুটিগুলোও কিন্তু খুব সুন্দর ফুলে উঠবে বন্ধুরা। তাই ছোট ছোট tips আমরা যদি অ্যাপ্লাই করি তাহলে কিন্তু সংসারের কাজগুলো আমরা খুব দ্রুতই শেষ করতে পারি। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসগুলি দেখে নিই। বন্ধুরা গ্যাসের সিলিন্ডার আমরা প্রত্যেকেই যেখানে রাখি, হয়তো দেখুন এক মাস লাগে আমাদের শেষ হতে কিংবা কারো দেড় মাস, কিন্তু এক দেড় মাস থাকার কারণে সেই জায়গাটা না একটা জংয়ের দাগ হয়ে যায় বন্ধুরা। আমরা প্রথম প্রথম যদি দাগটা না তুলি, এই দাগটা কিন্তু আরও গাঢ় হয়ে যায়, পরবর্তীকালে জংয়ের দাগটা ওঠে না। দেখতে পাচ্ছেন কতটা বাজে লাগছে। তাই ছোট্ট একটি টিপ শেয়ার করব, খুব সহজেই তুলে ফেলতে পারবেন। স্টিলের একটি কসবাইট নিয়ে নেবেন আর একটু সাবান লাগিয়ে নেবেন। এইভাবে যদি আপনারা কয়েক সেকেন্ড ডলে নেন, দেখবেন জংয়ের দাগটা খুব সহজেই উঠে যাবে। আর প্রথমেই যদি না তোলেন, এই দাগটা যদি গাঢ় হয়ে যায় তাহলে কিন্তু আর ধীরে ধীরে উঠতে চাইবে না, আর আপনাদের জায়গাটা পুরো বাজে লাগবে। দেখুন আমি এইভাবে তুলে একটু কাপড় দিয়ে মুছেও দেখাচ্ছি, কোনো রকম কিন্তু জংয়ের দাগ নেই। তাই প্রত্যেক মাসেই আপনারা এই জংয়ের দাগটা তোলার চেষ্টা করবেন। আর জংয়ের দাগ তোলার যদি ঝামেলা মনে হয়, তাছাড়াও আরেকটি ছোট্ট tips অ্যাপ্লাই করতে পারেন। নারিকেল তেল আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আমরা প্রত্যেকেই ইউজ করে থাকি নারিকেল তেল। নারিকেল তেল আমরা সিলিন্ডারে কিভাবে ইউজ করব।
দেখুন, একটি কাপড় আমি এখানে নিয়ে নিচ্ছি। কাপড়ের মধ্যে কিছুটা পরিমাণ নারিকেল তেল আমি এখানে নিয়ে নেব বন্ধুরা। তারপর গ্যাসের সিলিন্ডারের নিচে আমরা যদি এইভাবে নারিকেল তেল একটু ভালো করে লাগিয়ে নিই, তারপর আমরা গ্যাসের সিলিন্ডারটা সেখানে রাখি, এক দেড় মাস থাকলেও কিন্তু জংয়ের দাগ বসবে না, কারণ তেলের একটি লেয়ার থাকবে। ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের একটু উপকারে আসে বন্ধুরা, আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।